হ্যালো,
এটা এটার উপর ভিডিও কর। ওই যে মিষ্টির প্লাস্টিকটা দাও না, ওই মিষ্টিটা বের করো ওখান থেকে।
আমাদের বাড়িতে আজকে ঠাকুর bisharjan হবে।
তাই গয়নাগাটি খোলা হচ্ছে।
হ্যাঁ, আসলে ঠাকুর ঘরটা রং করা হবে, সেই জন্য এক সপ্তাহ আগে ঠাকুর bisharjan দেওয়া হচ্ছে। সামনের সপ্তাহে আমাদের বাড়ি কালী পুজো। তো এখানে আমার বম্মা এসেছে, আমার বৌদি এসেছে, এখানে একটা বাজে মেয়ে এসেছে,
তুমি খুলো ওই পাশ থেকে। একটা দিব না।
এখানে আমি এসেছি। হ্যালো, ঠাকুরের গয়না খুলতে তিনজন লেগে গেছে। এই ঠাকুরের মূর্তিটা 2 বছর হলো, করোনার থেকে তো আর bisharjan দেওয়া হয় নাই না?
3 বছর
হ্যাঁ, প্রথমে করোনা ছিল, তারপরে ঠাকুমা মারা গেল, তারপরে কাকা মারা গেল, সেই জন্য 2 বছর 3 বছর পূজা এই মূর্তিতেই হয়েছে। এই বছর নতুন মূর্তি আনা হবে।
করোনাতে করা হয়েছিল, আমার বিয়ে ছিল।
সবাই কাজ করছে আর আমি অর্ডার দিচ্ছি। আমি বাড়ির ছোট মেয়ে না,
তোদের ঢং করছি, ঢং।
আমি বাড়ির ছোট মেয়ে যে, আমি পূজার দিন কাজ করব, ঠিক আছে?
উঠায় উঠায় ওকে ফেলে দাও, ছোট না।
হ্যাঁ, আমি পূজার দিন কাজ করি, জিজ্ঞেস করো। চন্দন বাটি, ঠাকুরের মালা গাঁথি, একটু ভোগের সবজিও কাইটে দিই আমি, বুঝছো?
আচ্ছা, পায়ের তোর আছে, পায়ের তোর খুলো।
এখানে হলো আমার বাবা কলা পাতা নিয়ে আসছে, এটাতে ঠাকুরকে বসানো হবে। হ্যাঁ, ধুইতে হবে কলা পাতাটা। দেখো রোদ, তাকানো যাচ্ছে না রোদে। তুমি কেন ঘরে দাঁড়ায় আছো? রোদে যাও। হ্যাঁ, এখন একটু ছায়া। আমার মা এখানে দাঁড়ায় দাঁড়ায় পান খাচ্ছে। আমার মা হলো পানুনি বুড়ি, পানুনি বুড়ি, শুধু পান খায় অম করে। কি বলে তোমাকে?
না, গোটা সুপারি এমনি এমনি সুপারি হবে,
দেখো কথা বলে কিভাবে, দেখো।
ছাড়ানো নাই।
ই বাবা, ও এরও বিবাহ বার্ষিকী এই মাসে, এরও বিবাহ বার্ষিকী এই মাসে, এরও বিবাহ বার্ষিকী এই মাসে। মানে এর বর হইলো এ, মানে এ হইলো আমার দাদা আর কি। ও তোদের সবার বিবাহ বার্ষিকী।
কানের গোড়া জ্বলে গেছে, কানের গোড়া।
আমার চলে গেছে রে, আবার সামনে বছর আসবে।
আমার 20 তারিখ
তোর 20 তারিখ, ওর 7 তারিখ।
না খুলে পাথর দিয়ে করো না, পিছনে বাড়ি মারো।
বিয়ে নাই। এবার যদি বিয়ে আসে বৈশাখ মাস না, বিয়ে আসে তো এখন এখানে কবে ভবনে কবে যাই না।
এটা তোর কি তারিখ?
হাত পেতে পারেছিলি? এই তুই হাঁটতে পেরেছিলি কালকে?
হ্যাঁ, ই রাম, রামপাঠা রামপাঠা না?
দেখলাম তুই আমি ওখানে আড্ডা মারি।
দেখি দেখি একবার তাকা ভালো করে। ই রাম, ছি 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 ছি।
দাদা কিন্তু করতে পারিস দাদা।
হ্যাঁ দাদা কর,
দাদা তুই একদিন করতে পারিস।
তুই একটু হাস। এখন আমার কাকি আসছে।
ওর দোকানে করবে না, ওর দোকানে করলে মাল পাবে না। ওর দোকানের আগে
এটা তো ইয়ে সোনার জলে।
আগে বা হাতে তো সোনার জালি করে।
কি করে সোনার জল?
হাই
বাবা, মা তুমি একটু কিছু বলো, এই যে তুমি যেমন করে বলো হ্যালো,
হাই গাইস, হাই গাইস,
তারপরে বলো আজকে কি।
সবাই চল স্নান করতে। তুমি বুড়ি বার করে রাখছে ভিডিও সব ফেসবুকে দেখবে।
হ্যালো,
আমার হাতে ঠাকুরের গয়না ধরিয়ে দিয়েছে, আমি এখন এগুলো রাখবো।
হ্যাঁ আর সর, আর তারপরে না বলো আজকে আমাদের বাড়িতে কি হচ্ছে বলো।
চক্রবর্তী চক্রবর্তী করে আজকে আমাদের বাড়িতে ঠাকুর bisharjan হবে, ওর জন্য সবাই এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
কাকি এখন রান্না করবে, আমরা এখন খাওয়া দাওয়া করে দুপুরে লাঞ্চ করে তারপরে যাবো। বাবা এই রোদের মধ্যে ওগুলো পারবো না। এখন খাবার রান্না করবে কাকি, আমরা লাঞ্চ করেই যাবো আজকে সবাই।
আচ্ছা,
যার যার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে নাও। কাকি এখন রান্না করবে, আমরা লাঞ্চ করেই যাবো।
বাড়ির মেজো মেয়ে কাজ করছে, বাড়ির মেজো মেয়ে কাজ করছে, বাড়ির বড় মেয়ে ওখানে বসে আছে। হচ্ছে সবাইকে দাঁড়িয়ে দাঁড়িয়ে অর্ডার দিচ্ছে।
বাবা দাঁড়া,
আর বৌদি কি কি আছে খুলে নাও।
খুলে নিছে, খুলে নিছে, যা যা ছিল খোলা হয়ে গেছে। হ্যাঁ
বম্মা হয়ে গেল।
বম্মা ওই যে আমের পল্লবটা ধুইতে গেছে, নড়ে চড়ে রাখ।
রেডি।
একটু খই আছে
তোমাদের খই হবে একটু দাও না একটু।
ওই আমি যখন ঠাকুরকে একটু সন্দেশ খাবো আমাকে একটু ভিডিও করে দিস.
নিস না কিন্তু খই আছে তোমার বাড়িতে।
দেখা দেখা, হ্যাঁ খই আছে। আর এ আইসে বারবার করে আমার গায়ে কি মুছে যে চলে যাচ্ছে বুঝতে পারি, নাকের পটা পটা নাকি
কিন্তু কাইটে দিবি
না, আমি তোর খইটাই দিব। আমার দাদা এসে নিয়ে বারবার করে আমার পিঠের মধ্যে কি যেন মুছে দিয়ে যাচ্ছে, আমার তো মনে হচ্ছে নাকের পটা টটা আবার মুছে দিয়ে যাচ্ছে নাকি। ঠাকুর bisharjan হবে আর ওখানে ক্যাচাল হচ্ছে। বাহ কি সুন্দর। দাঁড়ান বাজাই। পারি, এইটাই পারি, আর অন্য একটু ওখানে ঠাকুরের পাশে দাঁড়া বাজাও।
ওই বাপি মা, ও গ্লাসে জল দিতে হবে, দাঁড়াও দাঁড়াও,
খাবার শিউলি করো, তারপরে আমরা যাচ্ছি।
গ্লাসে ওই বালতিতেই জল দে না, খাওয়ার ঠাকুরের জল।
ঠাকুরের খাওয়াচ্ছে না সত্যি সত্যি।
হ্যাঁ হ্যাঁ, শঙ্করটা বাজা
বাজাতে পারি না,
দাও আমাকে দাও।
পান। হ্যাঁ, সুপারি নেবো না, সুপারি নে।
থাক দেখ, দিয়ে দিছে, দিয়ে দিছে, বাদ দাও। ওই ভিতরে
ভিতরে এখান থেকে প্রসাদ খাওয়াইছি, এবার এই প্রসাদটা নিয়ে আমি আর আমার বৌদি খাবো। দেখাও, এটা দেখাও। এই খইটা ছিটা কুটি, খইটা দাও।
আমি ছিটাবো?
হ্যাঁ ছিটা।
ঠাকুরের মিষ্টি খাওয়ার জন্য আগে ব্যস্ত।
এখন হচ্ছে আমি ভাত খাচ্ছি, ঠাকুর bisharjan হয়ে গেল, এবার হচ্ছে বাড়ি যাবো। তাই মা বললো একটু ভাত খেতে। আমার কাকি তেল চচ্চড়ি দিছে, তেল চচ্চড়ি, এক টুকরা মাংস, একটু চাটনি আর ভাত। এটা খাবো, খাইয়ে নিয়ে আমি হচ্ছে এখন বাড়ি যাবো।
টাটা।
এখন দিবে আমাদের বাড়িতে হরিণ লুট। আসো কুড়া, এই আমি পাই নাই, দাও আমাদের দাও।
পা দিয়ে চিপকাই দিছে।
এ কেমন হরিণ লুট হইলো, সব তো তুই পাইলি, আমি এই ভাঙা বাতাসা।
আমি ক্যাচ ধরছি, ও তো পা দিয়ে উড়া করছে, ওইটা উঠাইছে আমার।
এই যে আমি পাইছি ভাঙা বাতাসা।
কি করবো রে, আমার থেকে ভেঙে গেছে।
তুমি গেলা না, সবাই ছিল, সবাই বলতেছিল যে জয়ন্ত আসতে পারতো, জয়ন্ত আসতে পারতো।
তারপরে দোকানটা কে করবে?
হ্যাঁ দোকান একদিন না করলে কি আছে। আমরা গেলাম, মজা করলাম, ঠাকুর bisharjan হইলো, বাবারা গিয়ে ঠাকুর bisharjan দিয়ে আসলো, তারপরে কিছুক্ষণ বসলাম।
হুম। তুমি যাও নাই
আমরা যাইনি, আমি কুটি মিতু শিউলি কেউ যাইনি, রোদের জন্য।
কেন? কেন?
রোদ রোদ, প্রচন্ড রোদ।
ঠাকুর bisharjan দিবে, এবার রোদ্রেও করবে না।
যেন কি করছি, ঠাকুর bisharjan দিচ্ছিল, ঠাকুরকে যে মিষ্টিটা খাওয়াচ্ছিল, মিষ্টি আর দইটা, ওইটা আমি নিয়ে ভাগছি।
হে ভগবান, চোর চোর।
তারপরে ওই মিষ্টিটা আমি শিউলি খাইলাম, আর সবাই তারপরে অল্প অল্প করে খাইছে। বলে কি আরে মিষ্টিটা আর দইটা রাখ, পরে খাবি পরে খাবি বলতেছে। আমি তো আগে নিয়ে টপাটপ মুখে দিয়ে দিছি।
হুম।
তারপরে ভাত খেয়ে এসেছি আমি। তোমাকে মিস করছি, মজা করছি না আমরা। শোনো কুটু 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 কুটু। তা আমি এখন বাড়িতে চলে আসছি, এখন আমি ড্রেস চেঞ্জ করব, তারপরে এখন আমি ঘুমাবো। আর তুমি এখন কাজে যাবা নাকি একটু পরে?
দেরি আছে।
তো তুমি আজকে ভিডিওটা শেষ করে দাও, আমি শুরু করছি।
যাই হোক, ও বাড়িতে আসছে, এখন খাওয়া দাওয়া করে ঘুমাবে বললো।
ঘুমায় পড়বো,
তো হ্যাঁ, ওই তো ঘুমাক। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে subscribe করতে হবে, আর লাইকটা একটু করলে আমাদের মোটিভেশন আসে।
একটা লাইক, আর তোমরা কমেন্টও করো আমাদেরকে কেমন লাগছে আমাদের ভিডিওটা জানিও। টাটা।